এক হাজার পরিবারের ঈদ উপহার সামগ্রী বিতরণ। ময়মনসিংহের ভালুকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় প্রতি বছরের ন্যায় এবারও পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খানের উদ্যোগে পৌরবাসীদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণের উদ্বোধন করা হয়েছে। সকালে পৌরসভার ৯ নং ওয়ার্ডে চাল, চিনি, সেমাই ও সাবান দিয়ে ঈদ উপহার সামগ্রী বিতরণের উদ্বোধন করা হয়। পৌরসভার ৯টি ওয়ার্ডে পর্যায়ক্রমে ৬,০০০ পরিবারের মাঝে দেওয়া হবে বলে জানান পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান। এই সময় পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু তাহের, জহির রায়হান, স্বপন বণিক, আমান উল্লাহ তাজুন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সভা ৯ নং ওয়ার্ড আপামর জনসাধারণের মধ্যে প্রায় ৯৫০ কার্ড বিতরণ করা হয়েছে।
একটি ঈদের উপহার নিয়ে আসছি, আপনারা সেটা সাদরে গ্রহণ করবেন এবং সামনে যে ঈদ আসছে, ঈদে আপনারা এটা আমার এই উপহার দিয়ে আপনারা মিষ্টিমুখ করবেন, এই প্রত্যাশা রেখে আমি আপনাদের সকলের ভালো চাই, মঙ্গল চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যতদিন বেঁচে আছি যাতে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। এখন বিতরণ শুরু হবে, আপনারা ধৈর্য সহকারে নিয়ে যাবেন।
স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মাল এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.